যেখানে তুমি রবে।
আচ্ছা জায়েদ, তুমি তো ডিগবাজির গুরু, তো তা কি শুধু ঢাকায় নাকি দুবাইতেও?
ভাইয়া ভাইয়া যে পারে সে সব জায়গায় পারে, যে পারে ঢাকা শহরেও পারে, দুবাই শহরেও পারে, চাঁদের দেশেও পারে।
তাই নাকি?
জি ভাইয়া।
এটার দাম কত?
সুপার ড্রাই ভাইয়া বিশ হাজার টাকা।
বাপরে বাপ। আর তোমার রোলেক্স যেন?
ভাইয়া রোলেক্স সি
দাম কত যেন?
ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ, অনেক টাকা। তো হয়ে যাক দুবাইতে ডিগবাজি।
ভাইয়া দিতেই হবে।
তুমি না বললা চাঁদের দেশও পারো?
ভাই রোলেক্স থাকলো আপনার কাছে। ভাইয়া সোনার ফোন
রোলেক্স
জমা রাখলাম, রোলেক্স।
আচ্ছা হয়ে যাক।
চলেন ভাইয়া। আহ ভাইয়া দুবাইতে তো এই জন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে, বেশি মারতে গিয়ে তো এই অবস্থা। তারপর দর্শক দিয়ে দিয়েছি কিন্তু। Very excited, work is coming, stay tuned and till more ডিগবাজি will come and more more surprise will come. Zayed Khan is coming, loading, stay tuned, excited news is coming. So see you guys. Ah!
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।